আমি হনু অরিজিনাল বগুড়ার সোল, পুঁটি মাছ লয় মারমু আমি বোল। আজ এটি বসনু আটেশ্বরী কয় যে আমি বলে যে কামতে হাত দেই সেই কামই বলে খালি নষ্ট হয়। আজকে আমি দেখামো যে আমি হনু গালু, ওবায়দুল আমার খালু, আমি যে কত চালু। কয়দিন থেকে গা মাথা খালি পাক পারিচ্ছে, তাকে তো উড়ে যায় কেঙ্কা। হেসেন ডাক্তার এই হোমিওপ্যাথির গুঁড়ো খান দিছিল খাবার, তাই ইনকে ঢালে ঢালে খাওয়া যায় লিত্তি কন্ত তালে। মাছ ধরার আগে এক ডোজ খাইলে নাতে আবার গা মাথা পাক। এই এই উড়ছে রে, উড়ছে রে, মাছ ধরছি রে। এ মিডিয়ানে কি বেশের বাচ্চা উড়ছে, মিচ্ছে না ছোট আনা মাছ, এ মাছ লেমো না। অর্থ এই মাছের গাঁত বসি ফুটে এটাই আবার টোপ হিসাবে ফালাই। বোল মাছ এই মাছ দেখেই আসবি, বোল আমি ধরেই ছাড়বো জেঙ্কা করেই হোক। উঠি থুনো ডোজটা, ডোজটা শেষ করে লেই, আর এক ডোজ আছে। আহ, এই হোমিওপ্যাথির গুঁড়ো লিয়ে ভুলই করছি। অর্থ উনজি ডাক্তারের কাছে গেনু হিনি, এলোপ্যাথি দুটা বড়ি দিয়ে দিল হিনি, মিটে গেল হিনি। কিসের সোকামের এই এই মাছ উঠছে রে, এই এই ওট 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 ওট, এই থাম থাম, যাস না যাস না যাস না, তুলছি না, বিশাল বড় মাছ উঠছে রে। আটের শরীর দেখলে কবি গালু তুমি তো সত্যিই খুব, না এটা তো বোল লয়, এই যে বোল মাছ ছাড়া অন্য মাছ লিয়ে আমার লাভ আছে, এটা তো বসি ফুরে ফেলে দেই, তাহলে বোল মাছ হয়তো আসলেও আসতে পারে। যা বোল মাছ তুলবো আমি। উঠুক, আমি হোমিওপ্যাথির ডোজটা কোনটি শুনু রে। লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে কমলা বাগানে সৈগ কম বাগানে। আর এক ডোজ কোনটি থুনে, এই আবার টানছে রে, টানছে, ধর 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 ধর, টান টান টান, এই পড়ে গেল, এই এই তুলসি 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 তুলসি, বড় একটা মাছ রে। ওরে বাবা রে বাবা, জীবনে এত বড় মাছ আমি ধরিনি। গেল এই গোরে, এ বাবা রে, ওরে বাবা, এখনই তো পড়ছি না। ও শেষ পর্যন্ত বোল মাছ ধরছি, বগুড়ার সোলের মান আঁকছি। আমার বুদ্ধি তো দেখি ভালোই কাম করিচ্ছে। এই বোল মাছের গাওতে বসিকান ফুটে এটাও ফেলে দেই, তাহলে এর চেয়েও যেটা বড় বোল সেটা উঠবি। যত বড় বোল তত বড় সেনা বগুড়ার সোল। আজকে আটের শরীর দেখাবো হয়নি যে কত বড় মরদাঙ্গি আমি পাই। হ্যাঁ, গা হাফসে গেছে, বিড়ি এর ধরাইতে আডা মেলাক্ষণ ধরে বিড়ি খাই না তো কাম। হম, কে দিল পিরিতের বেড়া বাগানে। আহ, আমি হট, আমি হনু বগুড়ার সোল, পুটি মাছ মারবে তাই। ও মা গো, এই মা গো গো বাঁচাও গো, এ মা গো, আমি আর মাছ ধরবো না গো। ওটা কি ধরছিল গো, বসে আমার ছিঁড়ে লেগে গেল রে। যাক বসি লেগে গেছে গেছে, ভাগ্যিস আমাক টেনে লিয়ে যায়নি। রে গালু কপ্তা বাসা বাঁচলু, মাছ আমি আর ধরিচ্ছি না। রে আমার কাপড় ভিজে শেষ, এক শুকাই কেমনে এখন। এ এটি কোনো আগুন দেখিচ্ছি কি, ওটা আগুন ধরাছিল কেন? শুকাই মা গো মা, মরছি গো, কি গো ওটি গো, বোমা পুঁতে শুসলো কি বাটা গো না কি গো, ও মা। হাই রে গালু, সত্যিই তুই বড় বাসা বাঁচলু। সেই জন্যই তো মানুষে কয় মামা বলতে ভাগ্নে বেশি লোভ করিস না।